হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা চলে এসেছি Senco Gold and Diamonds-এর হাবড়া শোরুমে। আর ভিডিও শুরুতেই জানিয়ে রাখি, আমাদের চ্যানেলের কোডটি ইউজ করে আপনারা পেয়ে যাবেন অতিরিক্ত পাঁচশো টাকা ডিসকাউন্ট। কি করে পাবেন আমি ডেসক্রিপশানে লিখে দিচ্ছি এবং স্ক্রিনের নিচেও আমি লিখে রাখছি, অবশ্যই কিন্তু প্রসেসিংটা ফলো করবেন। আর অফার ছাড়াও কিন্তু অতিরিক্ত এই পাঁচশো টাকা ছাড় কিন্তু পেয়ে যাবেন। আর এই স্টোরে এসে যদি গসিপ jewellery কেনেন সেক্ষেত্রে পেয়ে যাবেন অতিরিক্ত টেন পার্সেন্ট পর্যন্ত ছাড়। আর গসিপ কাউন্টারে গিয়ে আমাদের চ্যানেলের অবশ্যই নাম করুন। আর কিভাবে পাবেন আমি ডিসক্রিপশান লিখে দিচ্ছি, স্ক্রিনেও আমি লিখে রাখছি, অবশ্যই প্রসেসিংটা ফলো করবেন। আর এর সঙ্গে আপনাদের রিকোয়েস্ট করছি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশান আমাদের কাছে অতি মূল্যবান। তো দেরি না করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো এই পর্বে আমরা দেখে নেব Senco Gold and Diamonds-এর gatbandhan special সুন্দর সুন্দর necklace এর আইটেমগুলো। তো চলুন এক এক করে কালেকশানগুলো দেখতে থাকি। তো ফার্স্টেই সিমেট্রিক স্টাইলে সুন্দর একটি ডিজাইনের necklace দেখতে পাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছি ফুলের ডিজাইন করা রয়েছে এবং ফিলিগ্রি পাতের সুন্দর কম্বিনেশান রয়েছে এবং এখানে মিনাকারির কম্বিনেশনও দেখতে পাচ্ছি। এবং এই necklace টির ওয়েট চলে আসছে বত্রিশ গ্রাম নশো নব্বই মিলি, যেখানে প্রাইস চলে আসছে দু লাখ আশি হাজার ছশো টাকার মধ্যে। আর এখানে যা যা প্রাইস বলা হচ্ছে সবই অ্যাপ্রক্স বলা হচ্ছে, কারণ রেট সবসময় ফ্ল্যাকচুয়েট করে, আর জিএসটি অ্যাড করেই সমস্ত প্রাইসগুলো বলা হচ্ছে। নেক্সট এবার অ্যাসিমেট্রিক স্টাইলে সুন্দর একটি ডিজাইনের necklace আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছি পাতা ও ফুলের ডিজাইনে রয়েছে, আর এখানেও ফিলিগ্রি ও পাতের সুন্দর কম্বিনেশন রয়েছে। এবং এই necklace টির ওয়েট চলে আসবে ছত্রিশ গ্রাম তিরিশ মিলি এবং প্রাইস চলে আসছে তিন লাখ সাত হাজার টাকার মধ্যে। নেক্সট এবার গলা ভরা ঝালর necklace এর কালেকশান আমরা দেখতে পাচ্ছি। অনেকেই আছে ঝালর necklace খুবই পছন্দ করেন, তো তাদের জন্য এটা কিন্তু বেস্ট আইটেম। এবং এই necklace টির ওয়েট চলে আসছে একচল্লিশ গ্রাম সত্তর মিলি এবং প্রাইস চলে আসছে তিন লাখ আটচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট এবার অ্যাসিমেট্রিক স্টাইলে সুন্দর ফুল ও পাতার ডিজাইনের ওপরে সুন্দর একটি necklace আমরা দেখতে পাচ্ছি এবং এখানেও দেখতে পাচ্ছি ফিলিগ্রি ও পাতের সুন্দর কম্বিনেশন রয়েছে। এবং যে necklace টির ওয়েট চলে আসছে একচল্লিশ গ্রাম সাতশো চল্লিশ মিলি এবং প্রাইস চলে আসছে তিন লাখ পঞ্চান্ন হাজার টাকার মধ্যে। নেক্সট এবার সিমেট্রিক স্টাইলের সুন্দর একটি ডিজাইনের necklace আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছি ফুলের ডিজাইনের সঙ্গে সঙ্গে আম কলকার কিন্তু সুন্দর একটা ডিজাইনের কম্বিনেশান রয়েছে এখানে। এবং যে necklace টির ওয়েট চলে আসবে পঁয়ত্রিশ গ্রাম চারশো আশি মিলি এবং প্রাইস চলে আসছে দু লাখ আটানব্বই হাজার টাকার মধ্যে।
নেক্সট আবারও একটি সিমেট্রিক স্টাইলের সুন্দর ডিজাইনের necklace আমরা দেখতে পাচ্ছি। এখানে ফুলের ডিজাইন ও কলকার ডিজাইন আমরা দেখতে পাচ্ছি। আর নিচের দিকে সুন্দর চেনের হ্যাঙ্গিং করা রয়েছে এবং যে necklace টির ওয়েট চলে আসছে তিরিশ গ্রাম নশো চব্বিশ মিলি এবং প্রাইস চলে আসছে দু লাখ বাষট্টি হাজার টাকার মধ্যে। নেক্সট এবার অ্যাসিমেট্রিক স্টাইলে এক নতুন সুন্দর একটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি। পাতার ডিজাইনে এক সাইডে ভরা রয়েছে, নিচের দিকে দুটো ফুল রয়েছে, দারুণ একটা কম্বিনেশন। এবং যে necklace টির ওয়েট চলে আসছে বত্রিশ গ্রাম তিনশো কুড়ি মিলি এবং প্রাইস চলে আসছে দু লাখ তিয়াত্তর হাজার সাতশো টাকার মধ্যে। নেক্সট এবার আমরা লহরের কালেকশান দেখতে পাচ্ছি, আর এটা তিন লহরির কালেকশান দেখতে পাচ্ছি। আর এক সাইডে দেখতেই পাচ্ছি বেশ সুন্দর ফিলিগ্রির কাজের ওপর একটা ময়ূরের ডিজাইন রয়েছে এবং সুন্দর একটা মিনাকারির কাজ রয়েছে। এবং যে লহরিটির ওয়েট চলে আসবে পঁয়ত্রিশ গ্রাম চারশো আশি মিলি এবং প্রাইস চলে আসছে দু লাখ আটানব্বই হাজার টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু আমরা তিন লহরির কালেকশান দেখতে পাচ্ছি। আর এক সাইডে দেখতেই পাচ্ছি বেশ হার্ট শেপ টাইপের ডিজাইন দিয়ে বেশ সুন্দর একটা কলকা দিয়ে দারুণ একটা ডিজাইন করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে চল্লিশ গ্রাম পাঁচশো তিরিশ মিলি এবং প্রাইস চলে আসছে তিন লাখ চল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট এবার gatbandhan স্পেশাল সীতারের কালেকশান আমরা দেখে নিচ্ছি। তো এই যে সীতাহারটি দেখতে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফিলিগ্রি ও পাতের একটা কম্বিনেশান রয়েছে। বেলটাও দেখতে পাচ্ছেন দুরকম ডিজাইন করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে উনত্রিশ গ্রাম আটশো নব্বই মিলি এবং যেখানে প্রাইস চলে আসছে দু লাখ তিপ্পান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট আবার একটি খুব সুন্দর ডিজাইনের সীতারের কালেকশান আমরা দেখতে পাচ্ছি। এখানে বেল্টের ডিজাইনও দেখছি দুরকম টাইপের রয়েছে, বেশ সুন্দর একটা নকশার ডিজাইন করা রয়েছে এবং নিচের দিকে একটা ফুলের ডিজাইন রয়েছে এবং যার ওয়েট চলে আসছে চুয়াল্লিশ গ্রাম দুশো নব্বই মিলি এবং প্রাইস চলে আসছে দু লাখ বাহাত্তর হাজার টাকার মধ্যে। নেক্সট আবারও একটি খুব সুন্দর ডিজাইনের ওপরে সীতারের কালেকশান দেখতে পাচ্ছি। নিচের দিকে দেখতে পাচ্ছেন ডিজাইনটা একদম কানবালার ডিজাইনের মতো রয়েছে এবং যার ওয়েট চলে আসছে সাতচল্লিশ গ্রাম তিনশো ষাট মিলি এবং প্রাইস চলে আসছে তিন লাখ আটানব্বই হাজার টাকার মধ্যে। নেক্সট এবার gatbandhan কালেকশানের আরও একটা কালেকশান আমরা দেখতে পাচ্ছি, গলা ভরা চোকারের একটা কালেকশান। মিডিলে একটা বড় ফুলের ডিজাইন করা রয়েছে এবং যে চোকারটির ওয়েট চলে আসবে সাতচল্লিশ গ্রাম দুশো নব্বই মিলি, যেখানে প্রাইস চলে আসছে চার লাখ এক হাজার টাকার মধ্যে। নেক্সট এবার gatbandhan স্পেশাল একটা এক্সক্লুসিভ চোকারের কালেকশান দেখতে পাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছি ফুলের ডিজাইন যেমন রয়েছে তেমনি ফিলিগ্রি ও পাতের সুন্দর কম্বিনেশন রয়েছে এবং যে চোকারটির ওয়েট চলে আসবে চুয়ান্ন গ্রাম ছশো দশ মিলি এবং প্রাইস চলে আসছে চার লাখ বাষট্টি হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট এবার gatbandhan স্পেশাল চোকার সীতাহার সেট আমরা দেখতে পাচ্ছি। যে চোকারটা রয়েছে দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর ফুলের ডিজাইনে রয়েছে এবং যে চোকারটির ওয়েট চলে আসবে তিরিশ গ্রাম সাতশো পঞ্চাশ মিলি, যেখানে প্রাইস চলে আসছে দু লাখ ষাট হাজার পাঁচশো টাকার মধ্যে। আর যে সীতাহারটি দেখতে পাচ্ছেন এটি চলে আসছে তিরিশ গ্রাম তিনশো নব্বই মিলিতে এবং দেখতেই পাচ্ছেন ডিজাইনটা বেশ সুন্দর, ফিলিগ্রি ও পাতের সুন্দর কম্বিনেশন রয়েছে এবং প্রাইস চলে আসছে দু লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট আবারও gatbandhan স্পেশাল চোকার ও সীতাহারের সেট দেখতে পাচ্ছি। চোকারের ডিজাইনটা দেখতেই পাচ্ছেন বেশ ফুলের ডিজাইন দিয়ে এক সাইডে ভরা রয়েছে, অ্যাসিমেট্রিক স্টাইলে রয়েছে এবং চোকারটির ওয়েট চলে আসছে ছত্রিশ গ্রাম দুশো তিরিশ মিলি, যেখানে প্রাইস চলে আসছে তিন লাখ সাত হাজার টাকার মধ্যে। আর যে সীতাহারটি দেখতে পাচ্ছেন বেশ সুন্দর নকশা কাজ দিয়ে রয়েছে, ফিলিগ্রি পাতের সুন্দর একটা কম্বিনেশন রয়েছে, দেখতেই পাচ্ছেন। বেল্টেও কিন্তু দেখতে পাচ্ছি ফুলের ডিজাইনে ভরা রয়েছে এবং এই সীতাহারটির ওয়েট চলে আসছে সাতচল্লিশ গ্রাম আটশো সাতাশি মিলি, যেখানে প্রাইস চলে আসছে চার লাখ দু হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট এবার চোকার কাম necklace এর সঙ্গে সীতাহারের সেটটি দেখতে পাচ্ছেন। আর এখানে চোকার কাম necklace টি দেখতে পাচ্ছেন, নিচের লাইনটা পুরো ফুলের ডিজাইন দিয়ে ভরা রয়েছে, সুন্দর একটা স্ট্রাকচারাল ডিজাইন রয়েছে এবং যার ওয়েট চলে আসছে ছেচল্লিশ গ্রাম নশো সাতাশি মিলি, যেখানে প্রাইস চলে আসছে তিন লাখ আটানব্বই হাজার টাকার মধ্যে। এবং যে সীতাহারটি দেখতে পাচ্ছেন ডিজাইনটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর, থ্রি স্টেপে রয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডিজাইনটা, নিচের দিকে চেনের হ্যাঙ্গিং রয়েছে। আর যে সীতাহারটির ওয়েট চলে আসছে বাহান্ন গ্রাম একশো কুড়ি মিলি এবং প্রাইস চলে আসছে চার লাখ আটত্রিশ হাজার টাকার মধ্যে। নেক্সট আবারও gatbandhan স্পেশাল আরও একটি চোকার সীতাহারের সেট দেখতে পাচ্ছি। সীতাহারের ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, মিডিলে একটা বড় থ্রি ডি স্টাইলে একটা ফুলের ডিজাইন রয়েছে, নিচে চেনের হ্যাঙ্গিং রয়েছে এবং যে সীতাহারটির ওয়েট চলে আসবে তিয়াত্তর গ্রাম সাতশো বাহাত্তর মিলি এবং প্রাইস চলে আসছে ছ লাখ কুড়ি হাজার টাকার মধ্যে। আর সীতাহারটি দেখতেই পাচ্ছেন যথেষ্ট কভারেজ রয়েছে, আর সঙ্গে যে চোকারটি রয়েছে সেটাও কিন্তু যথেষ্ট কভারেজ রয়েছে, গলা ভরা চোকার, মিডিলে একটা ছোট ফুল রয়েছে, নিচের দিকে একটা দড়ির ডিজাইন করা রয়েছে এবং চোকারটির ওয়েট চলে আসবে সাতান্ন গ্রাম বাষট্টি মিলি এবং প্রাইস চলে আসছে চার লাখ তিরাশি হাজার পাঁচশো টাকার মধ্যে। তো আজকের কালেকশান এই পর্যন্তই। নেক্সট এপিসোড কিন্তু লাইট ওয়েট স্পেশাল থাকবে, অবশ্যই মিস করবেন না, ফলো রাখবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ও শেয়ার করবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।